মাক ছাল্লাল্লাহু সাল্লাম আত্মীয় স্বজনের মাঝে বলেছিলেন বাপ দাদা আত্মীয় স্বজন চাচা চাচি দেশবাসী খালা ফুফু সবাই জেনেছিল পৃথিবীতে সবচেয়ে ভদ্র নম্র সুন্দর মানুষ হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তার আত্মীয় স্বজন জানতো পৃথিবীর মাটিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির মতো ভদ্র মানুষ কেউ জন্ম নেয়নি انا সাজিয়াল্লাহু বলেন আল্লাহর নবীর বাড়িতে আমি দশ বছর কাজের লোক হিসেবে ছিলাম দশ বছরের মধ্যে তিনি বলেননি লেখা কথা লেখা faults এটা করলে কেন এটা বললে কেন এত বড় ভদ্র মানুষ আমি জীবনে কোনদিন দেখিনি এই ভদ্র মানুষ সবার প্রিয় মানুষ প্রিয় আত্মীয় স্বজনের কাছে বলেছিলেন আল্লাহ একজন সপ্তম আকাশের উপরে আছে জাতির জনগণের আত্মীয় স্বজনের আল্লাহ ছিল তিনশো জন আল্লাহ যদি ছেড়ে দিতে বলেন তাহলে মানুষ মেনে নেয় কি করে তাই তো মানুষ বলেছিল এ কি যেমন তেমন আসার্য এ কি যেমন তেমন পথ আল্লাহ আরে অন্তত কেউ তো জন মাহুদ মানে এ তিন তিনজনও নয় মাত্র একজন থাকে মানা যায় হত্যা করতে হবে নেহায় না হয় দেশ থেকে তাড়িয়ে দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে তিনটে যে কোনো একটা করতে হবে এটাই তাদের সিদ্ধান্ত এত বড় ভদ্র নম্র মানস উপরে হক বলাও যেমন জটিল হক মানাও তেমন কঠিন